রাত্রিকালীন নিরাপত্তা আরও জোরদার করতে ফারাক্কা থানা পুলিশের নতুন উদ্যোগ নাইট বাইক পেট্রোলিং। গত রাতে 14ই অক্টোবর ফারাক্কার বিভিন্ন এলাকায় এমনই এক দৃশ্য দেখা গেল। ফারাক্কা মহকুমার এসডিপিও শেখ শামসুদ্দিন, ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র, ট্রাফিক ওসি সহ একটি বিশেষ টিম বাইকে চেপে টহলদারি চালান Farakka barrage colony, rail colony, NTPC মোড় এবং নিউ ফারাক্কা সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকায়। এই উদ্যোগের লক্ষ্য রাতের অন্ধকারে প্রতিটি কোনায় পুলিশের উপস্থিতি নিশ্চিত করা এবং স্থানীয়দের নিরাপত্তা আরও মজবুত করা। জঙ্গিপুর পুলিশ জেলার প্রায় প্রতিটি থানাতে ইতিমধ্যে শুরু হয়েছে এই ধরনের বাইক পেট্রোলিং। ফারাক্কা মহকুমা পুলিশের এই পদক্ষেপে স্থানীয়দের মধ্যে বাড়ছে নিরাপত্তার আস্থা। এ বিষয়ে ফারাক্কা মহকুমার এসডিপিও শেখ শামসুদ্দিন জানিয়েছেন, অনেক প্রত্যন্ত বা রিমোট এলাকা রয়েছে যেখানে বড় গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়। সেখানে দ্রুত পৌঁছে টহল দিতে এবং নজরদারি জোরদার করতেই আমরা বাইক পেট্রোলিং শুরু করেছি। গত রাতের বাইক টহলের সেই দৃশ্য ইতিমধ্যেই নজর কেড়েছে ফারাক্কার মানুষের। দেখতে থাকুন বিস্তারিত, জানতে পারবেন ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন কি জানাচ্ছেন এই বিশেষ উদ্যোগ সম্পর্কে।
বাইক পেট্রোলিং আসলে আমরা এখন উৎসবের মরশুম চলছে, তো আমরা নিরাপত্তা আরও আটোসাটো করার জন্য বাইক পেট্রোলিং করছি। মানে এটা আমাদের অনেক দিন ধরেই চলছে। আজকে একটু ভালো করে আমি ছিলাম, আইসি ফারাক্কা এবং ওসি এসটিজি ফারাক্কা সবাই ছিল, পুরো টিম ছিল আমাদের। তো এটার মেন উদ্দেশ্য হলো যে সমস্ত জায়গায় আমাদের গাড়ি পৌঁছায় না, অনেক সময় গাড়ি থেকে নর্মাল যে পেট্রোলিং হয় সেই এলাকাগুলো পৌঁছায় না, অনেক অন্ধকার এরিয়া থাকে, যে এরিয়াগুলো সন্ধ্যের পরে একটু মানুষদের ভিড়ভাড় বেশি থাকে, সেখানে সেই সব জায়গাগুলোতে নিরাপত্তা নিশ্চিত করার জন্যই আমাদের এই উদ্যোগ। এটা আমরা প্রত্যেকটা জিপি এবং প্রত্যেকটা রিমোট এরিয়া যেগুলো আছে সেইগুলোতে যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আমরা সেইভাবে মোটরসাইকেল মোবাইল টিম বার করছি এবং পেট্রোলিং করছি।
এটা কি ফারাক্কা সাব ডিভিশন বা জঙ্গিপুর পুলিশ প্রতিটা থানাতেই করা হচ্ছে?
হ্যাঁ, প্রতিটা থানাতেই করা হচ্ছে।
এটা স্যার কি লাগাতার এই পেট্রোলিং চলবে না শুধু পুজোর মৌসুমের জন্য?
অবশ্যই। না, পুজোর মরশুমে না, এটা আমাদের একটা রেগুলার এক্সারসাইজ হবে যাতে প্রত্যন্ত এলাকাতেও মানুষ নিরাপত্তাহীনতায় না ভোগে, পুলিশের প্রেজেন্স থাকবে সব জায়গায়।
NEWS 15 BANGLA।